আসসালামু আলাইকুম, আমি শারমিন আক্তার ইতি চলে আসলাম Rohan's Mart থেকে চমৎকার NOOR's ব্র্যান্ডের পাকিস্তানি ড্রেস নিয়ে। যারা লাক্সারি আইটেম চাচ্ছেন এবং পাকিস্তানিকে চাচ্ছেন, শিফনের মধ্যে চাচ্ছেন, তারা কিন্তু এই কালেকশনগুলো দেখতে পারেন। খুবই চমৎকার এবং স্ট্যান্ডার্ড একটা কালেকশন হবে। যাদের ভালো লাগবে দ্রুত এসএসতে অর্ডারটা ডান করে দেবেন। তো আশা করছি সাথেই থাকবেন। যারা অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি ভালোবেসে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সাথেই থাকেন, আমি ড্রেসগুলো খুলে একদম পার্ট টু পার্ট দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। দেখেন কতটা সুন্দর একটা ড্রেস। এটা অরিজিনাল NOOR's লাক্সারি শিফন জর্জেট ড্রেস। হ্যাঁ, যারা NOOR's লাক্সারি শিফন ড্রেস চাচ্ছে তারা কিন্তু এই ড্রেসটা দেখতে পারেন। ওয়াও, দেখেন কতটা চমৎকার ড্রেসটা। ড্রেসটা মাশাআল্লাহ একটা সুন্দর এবং এক্সক্লুসিভ একটা ড্রেস। এটা রয়েছে আমাদের নেক পোর্শনের কাজটা। পুরো বডিতে কিন্তু এভাবে চিকেন কারি ওয়ার্কের কাজ হবে এবং নিচের লেয়ারটা কিন্তু খুব সুন্দর করে কাজ হবে। দেখেন নিচের লেয়ারের কাজগুলো দেখলেও কিন্তু মন ভরে যাচ্ছে। এত সুন্দর একটা ড্রেস। ফুল বডি ড্রেসটা আমরা এক নজরে দেখিয়ে দিই, অনেক বেশি সুন্দর। হ্যাঁ, অনেক বেশি সুন্দর এবং এক্সক্লুসিভ হবে। কালারটা রয়েছে গ্রিন কালারের মধ্যে। যারা গ্রিন লাভার আছে তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারি, খুবই এক্সক্লুসিভ। আচ্ছা, স্লিভসের কাপড়টা দেখে নেন কতটা জোস। হ্যাঁ, অনেক বড় একটা কাপড় দেওয়া রয়েছে এবং দুই পাশেই কিন্তু খুব সুন্দর করে এভাবে কাজ রয়েছে। পুরো স্লিভসটা কিন্তু চিকেন কারি ওয়ার্কের মধ্যে রয়েছে। এক কথায় অসাধারণ একটা স্লিভ। এটা রয়েছে আমাদের প্যান্টের কাপড়। আর পাকিস্তানি প্যান্টের কাপড় মানে কিছু বলার নেই, জাস্ট অসাম। হ্যাঁ, অনেক বেশি সুন্দর হয়। এক নজরে দোপাট্টাটা দেখে নেন কতটা সুন্দর। হ্যাঁ, দোপাট্টা দেখেন এই সাইড দিয়ে খুব সুন্দর করে কাজ করা থাকবে। আর অল ওভার দোপাট্টায় কিন্তু হাজার বুটিক্স করে দেওয়া রয়েছে। আর দেখেন নিচের লেয়ারটাও কিন্তু সব চমৎকার করে পাড়টা কাজ করা রয়েছে। অসাধারণ দোপাট্টা। দোপাট্টাটা কিন্তু একটা ছোটোখাটো চমৎকার শাড়ির মতো। এবং সাইড প্যানেলের কাজটা একটু দেখিয়ে দেই। সাইড প্যানেলে যে চমৎকার একটা লেস ওয়ার্ক করা রয়েছে, অনেক বেশি সুন্দর। যাদের NOOR's এই গ্রিন কালার ড্রেসটা ভালো লাগবে দ্রুত এসএস দিয়ে অর্ডারটা ডাউন করে দিবেন। আর আজকের লাইভের প্রত্যেকটা ড্রেসই থাকবে মাত্র ৭৫০০ টাকা। হ্যাঁ, যাদের ভালো লাগবে ঝটপট করে এসএস দিয়ে অর্ডারটা ডান করে দিবেন। পরবর্তী ক্যাটালগটা দেখেন খুবই লাইট। হ্যাঁ, যারা লাইট কালার পছন্দ করছেন তারা কিন্তু এটা দেখতে পারেন। পরবর্তী কালারটা একটু কাছ থেকে দেখে নিয়ে দেখেন কতটা সুন্দর। হ্যাঁ, কালারটা এবং কাজের ফিনিশিংটা দেখেন, নেক পোর্শনটা কিন্তু খুব সুন্দর করে পার্ল করে দেওয়া রয়েছে। অনেক বেশি সুন্দর করে গর্জিয়াস করে নেক পোর্শনটা কাজ করা রয়েছে এবং অল ওভার বডিতে কাজ করা। যারা ক্রিম কালারের ড্রেস পারচেস করতে চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন, খুবই সুন্দর। আর এটা রয়েছে নিচে লেয়ারের ঝোলটা, এখানেও কিন্তু পার্ল ওয়ার্ক করে দেওয়া রয়েছে। আর এবং এই পার্লগুলো কিন্তু লক করে দেওয়া। হ্যাঁ, পড়বে না। প্যান্টের কাপড় থাকবে সলিডের মধ্যে। আর স্লিভসের পোর্শনটা তো মাশাআল্লাহ এত বড়। স্লিভসের পোর্শনটা দেখেন খুবই সুন্দর। এখানে সাইড দিয়ে কাটওয়ার্ক করে কাজ করা রয়েছে, মাঝখান দিয়ে খুব চমৎকার একটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা রয়েছে এবং স্লিভসের নিচের লেয়ারটা দেখেন এত বেশি গর্জিয়াস। আমি দূর থেকে ফুল স্লিভসটা একটু দেখায়, দেখেন কতটা চমৎকার। দোপাট্টাটা দেখেন মনে হচ্ছে একদম ফুলের বাগানের মধ্যে আমরা বসে আছি। হ্যাঁ, খুবই চমৎকার একটা দোপাট্টা। দোপাট্টা দুই পাশ চারপাশে প্যানেলে খুব সুন্দর করে এভাবে কাজ করে দেওয়া রয়েছে। আমি কাজগুলো একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি, দেখেন কতটা সুন্দর করে কাজগুলো করা রয়েছে, একদম এক্সক্লুসিভ। আর ভেতরে কিন্তু খুব সুন্দর করে কাজ করা রয়েছে। এক নজরে দেখলে এভাবে দোপাট্টাটা আপনারা দেখতে পাবেন। অনেক বিগ সাইজের একটা দোপাট্টা। অল ওভার বডিতে কিন্তু গর্জিয়াস কাজ রয়েছে। এটা রয়েছে আর লাক্সারি শিফনের মধ্যে। হ্যাঁ, যারা লাক্সারি শিফনের মধ্যে ড্রেস চাচ্ছিলেন তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারেন। এটারও প্রাইস থাকছে ৭,৫০০ টাকা। আপনারা আমাদের স্ক্রিনে দেখানো এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন অথবা আমাদের Rohan's Mart পেজেও কিন্তু নক করতে পারবেন। পরবর্তী ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, আমি খুলে দেখিয়ে দেবো। এটাও কিন্তু NOOR's লাক্সারি শিফন একটা কালেকশন। যারা লাক্সারি শিফনের মধ্যে লাইট পিঙ্ক চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন। আমরা নেক পোর্শনটা একটু সুন্দর করে দেখে দিই। পোর্শনটা দেখে নিই, দেখেন কতটা প্রিটি করে নেকের কাজ করা রয়েছে। এটা কিন্তু অরিজিনাল NOOR's ড্রেস, দেখলেই আপনারা বুঝতে পারবেন। যে সকল আপুরা NOOR's ব্র্যান্ডের ড্রেস পরেছেন তারা জানেন যে এগুলো কতটা সুন্দর। আর নিচে লেয়ারে রয়েছে এক্সক্লুসিভ ডিজাইন করা। অল ওভার ড্রেসটা কিন্তু আমি এক নজরে দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা প্রিটি। যারা লাইট পিঙ্ক কালার চাচ্ছেন তারা কিন্তু এটা পারচেস করতে পারে। স্লিভসের পোর্শনটা একটু দেখে নেই, মাশাআল্লাহ স্লিভসের কাপড়টা দেখলে কিন্তু মন জুড়িয়ে যাবে। দেখেন খুব সুন্দর করে নিচের লেয়ারে কাটওয়ার্ক করে কাজ করা রয়েছে এবং অল ওভার কিন্তু স্লিভস কাজ করা, একদম পিওর শিফনের মধ্যে কালেকশনগুলো। সালোয়ার কাপড়ের কথা তো বলার কিছু নেই, লাক্সারি শিফনের জর্জেটের ড্রেসের সালোয়ার থাকে এক্সক্লুসিভ এবং খুবই আরামদায়ক। আচ্ছা, দোপাট্টাটা এক নজরে দেখে নেই, দেখেন কতটা প্রেটি। হ্যাঁ, দোপাট্টা দেখলে কিন্তু মন ভরে যাবে, অনেক বেশি সুন্দর একটা দোপাট্টা দেখিয়ে দিলাম। দোপাট্টার মধ্যে কিন্তু পার্ল ওয়ার্ক করে কাজ করা রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন পার্লগুলো দেখেন খুব চমৎকার করে পার্ল ওয়ার্ক করে কাজ করা হয়েছে এবং এই পার্লগুলো কিন্তু কি করা, এই পার্লগুলো কিন্তু চমৎকার করে আটকে দেওয়া রয়েছে, এটা পড়বে না। হ্যাঁ, আর এটা রয়েছে সাইড প্যানেলটা খুবই সুন্দর শিফনের মধ্যে এবং সাইড প্যানেলগুলো অর্গানজা দিয়ে কাজ করা রয়েছে। তো যারা এই হালকা লাইট পিঙ্ক কালার ড্রেসটা নিতে চাচ্ছিলেন, আগ্রহী ছিলেন, তারা কিন্তু NOOR's এই কালেকশনগুলো দেখতে পারেন। প্রাইস থাকবে ৭,৫০০ টাকা। পরবর্তী ডিজাইনটা হচ্ছে শেড ব্লু কালার। হ্যাঁ, খুবই সুন্দর লাক্সারি শিফনের মধ্যে ড্রেসটা হবে, সাথেই থাকেন, দেখিয়ে দিচ্ছি। ওয়াও, দেখেন কতটা চমৎকার, আমি কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। কাজগুলো দেখলে কিন্তু মন ভরে যাবে। এটা হচ্ছে নেক পোর্শন, নেক পোর্শন খুব সুন্দর করে পার্ল ওয়ার্ক করা রয়েছে। নেক পোর্শনটার সাথে পুরো ড্রেসে কিন্তু গর্জিয়াস করে কাজ করা রয়েছে। নিচের প্যানেলটা একটু দেখিয়ে দেই। নিচের প্যানেলটাও কিন্তু অনেক বেশি সুন্দর, সাথে কিন্তু ঝুল দেওয়া রয়েছে। দেখেন কতটা প্রিটি, দূর থেকে দেখলে ঠিক এমন লাগবে, পরলে আরও বেশি সুন্দর লাগবে। ব্যাকপার্টটা দেখে নেন, এটা হচ্ছে শেডের মধ্যে, হ্যাঁ, ব্যাকপার্টের নিচে লেয়ারে এভাবে কাজ থাকে। স্লিভসের পোর্শনটা দেখেন কতটা অসাধারণ। এটা রয়েছে উপরের অংশে কাজ এবং নিচের অংশ কিন্তু কাজ থাকবে। ফুল স্লিভসটা দেখেন এমন লাগবে, খুবই সুন্দর ব্লু কালারের একটা স্লিভস থাকছে। দোপাট্টাটা দেখেন, দোপাট্টা দেখলে কিন্তু মন ভরে যাবে, এত সুন্দর এবং চমৎকার একটা দোপাট্টা। দোপাট্টার ফুল সাইডে খুব সুন্দর করে কারুকাজ করা রয়েছে। এক কথায় অসাধারণ একটা দোপাট্টা। দোপাট্টা মাঝখানেও কাজ করা, মাঝখানে দোপাট্টার অংশটা হচ্ছে লাক্সারি শিফন এবং সাইড দিয়ে কিন্তু অর্গানজা দিয়ে চমৎকার করে কাজ করা রয়েছে। দেখেন অনেক বেশি সুন্দর, ছোটখাটো একটা শাড়ির মতো। তো যাদের এই ড্রেসটা পারচেস করতে ভালো লাগবে, যারা এই ড্রেসটা পছন্দ করছেন তারা দ্রুত এসএসতে অর্ডারটা ডান করে দেন আমাদের পেজ Rohan's Mart অথবা আমাদের স্ক্রিনে দেখুন এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে। আপনারা চাইলে আমাদের শপে এসেও কেনাকাটা করতে পারেন। শপ অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের শপের নাম Rohan's Mart, green Swarnika shopping mall, Elephant Road, Dhaka 1205। Green Swarnika shopping মলটা রয়েছে ঢাকা নিউ মার্কেট বা গাউসিয়া মার্কেটের ঠিক পাশে। স্ক্রিনে দেখানো নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। শপ অ্যাড্রেসটাও এখান থেকে দেখে নিতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।